Good morning everyone, welcome back to our channel. আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এখন ঘড়িতে বাজছে সকাল আটটা, আর বাইরে কি রোদ দেখুন।
এখানে খাচ্ছে সকালের ব্রেকফাস্ট, আর যেহেতু আজকে এই চামচটাতে দিয়েছি আমাদের চামচে, তাই জন্য খাচ্ছে। আর ওর চামচ হলে ও খেত না। এটা কার স্পুন? আর বল কোথায়? এই যে কালকে বল কিনেছি, এই একটা বল, এটা তো ওর, আর এই একটা বল, এটা দিয়ে আসতে হবে। দুটো এরকম দুটো কিনেছিলাম, একটা কালকে দিয়ে এসছে অলরেডি, আর এটা যাবো এর মধ্যে একদিন দিয়ে আসতে। আর এইটা দিয়ে ও খেলছে। না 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 না, গেল যা। এই যে কালকে ওয়েদারটা খারাপ ছিল, তাই এত জামা কাপড় ছিল, এখন এগুলো সব পাপা গুছাবে।
সকালের ব্রেকফাস্ট অনেকক্ষণ আগেই ওর হয়ে গেছে, তো তারপরে অনেকক্ষণ ওর সাথে ওই বলটা দিয়ে খেলছিলাম। তারপরে ভাবলাম একটু ঘুম পাড়াই, ও তো সাড়ে নটার দিকে ঘুমায়, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছে না। তো তারপরে এই জামা কাপড়গুলো নিয়ে আসলাম, আর সকালের মধ্যেই সব শুকিয়ে গেছে। আর এই যে জামা কাপড় দেখলেও খুব খুশি গুছানোর জন্য। জামা কাপড়টা যতই আমি বাইরে রাখি সোফার ওদিকে, ওকে বিছানায় এনে দিতে হবে, ও এগুলো সব গুছাবে। দেখি ঘুমায় কখন। ঘড়িতে বাজছে এখন সাড়ে দশটা, আর এই যে একটু আগেই ঘুমালো, আজকে একটু দেরি করেই ঘুমালো। আর সেই ফাঁকে ঝটাপট করে আমি ওর খিচুড়িটা বানিয়ে ফেলি। তো আজকে আমাদের যেহেতু ভেজ আছে তাই জন্য খিচুড়ি দেবো, তার সাথে আলু ভাজা দেবো। আর যদি আজকে ভেজ না থাকতো তাহলে মাছের ঝোল ভাত, বা যদি মাছ না থাকতো তাহলে ডিম সেদ্ধ কিছু একটা দিতাম। তো যেহেতু ভেজ, তো সেই জন্য খিচুড়ির সাথে আলু ভাজাটাই দেবো। আর মিষ্টি আলুই ভাজাটা দিই আমি, আর এই খিচুড়িতেও আমি মিষ্টি আলুই দিয়েছি, যতটা পারি মিষ্টি আলুটাই দিতে, নর্মাল আলুটা অ্যাভয়েড করতে। এই যে ঘুম থেকে উঠে গেছে, আর এই নতুন কি বায়না শুরু করেছে, এই রিমোটটা এটা চালাতে পারছে না বলে কাঁদছে, আমাকে বারবার চালিয়ে দিতে বলছে।
নিজে পারছে না চালাতে, আর যেই আমি চালানো বন্ধ করে দিচ্ছি অমনি কাঁদছে। তুই চালা, তুই চালা, নিজে।
স্নান টান করিয়ে সাড়ে বারোটার দিকে এই যে লাঞ্চ দিয়ে দিয়েছি খেতে।
বল কোনটা? বল কার বল? তোমার? কই? এই যে বল। আর আর বেলুন কোথায়? বেলুন এই যে কার বেলুন? তোর বেলুন?
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ও ঘুমিয়ে পড়ছিল, কিন্তু একটু জাগিয়ে রাখছি। মোটামুটি দুটো আড়াইটের দিকে ঘুমালে কি হয়, তাহলেও বিকালে ওঠে, আর উঠেই তো বাইরে বেরোতে চায়। এবার যদি ও তাড়াতাড়ি ঘুমায় তাহলে তিনটের সময় উঠে যায়, তখন তিনটের সময় বাইরে কী করে নিয়ে যাব। তো এই যে আর নিচ থেকে ওর ঠাম্মি কথা বলছে, আর এখন যে যা বলবে সেটাই ও কপি করতে চায়। নিচ থেকে ইয়া ইয়া বলছে, ও ইয়া ইয়া বলছে। এই যে ফাইনালি ঘুমিয়েছে, এখন ঘড়িতে বাজছে আড়াইটে। আর এইবার আমি ঘরটা ঠিক করবো। কি অবস্থা করে রেখেছে চারিদিকে, এখন খেলনা ছিটিয়ে রেখে দেয়। আর খাটের তলা থেকে তো মাঝে মধ্যে আমি এত এত খেলনা জামা কাপড় বার করি। তো যাই আমি তাড়াতাড়ি এগুলো গুছাই, তারপর দেখা হচ্ছে বিকেলে। এই যে বিকেলবেলা চলে এসেছি একেবারে রান্নাঘরে। তো এখানে আমি বানাচ্ছি ভেজিটেবিল উপমা। তো আমি বললামই আজকে আমাদের ভেজ, আর হঠাৎ করেই আমার হাজব্যান্ড চলে এসেছে বিকালবেলা, তো খিদে পেয়েছে। ভেজ থাকলে আমাদের সবারই একটু তাড়াতাড়ি বেশি বেশি খিদে পেয়ে যায়। তো এইখানে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, তারপরে একটু নুন লঙ্কা, যেহেতু আজকে ভেজ তাই একটু আদা কুচিও দিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে সুজি দিয়ে দেবো। ব্যাস হালকা নাড়াচাড়া করে অল্প অল্প করে জল দিলেই রেডি আমার সুজির উপমা। যে কোনো খাবারই একটু ডিম আর পেঁয়াজ না দিলে মানে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে ঠিক একটা ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই। তো এর মধ্যে আমি এই জন্য একটু কাজু কিশমিশ বেশি করে দিয়ে দিচ্ছি যাতে একটু টেস্ট হয়। তো তারপরে এই যে আমার হয়েই গেছে এটা, এবার আমি একটু টমেটো সস দিয়ে দিয়ে আসি, দেখি কি করছে। আর ওরা তো মানে ছেলে তো ঘুম থেকে উঠে যেহেতু ওর পাপাকে দেখেছে, ব্যাস হুড়াহুড়ি শুরু করে দিয়েছে ঘরের মধ্যে, গান ফান চালিয়ে ওরা এখন আর আমাকে লাগবে না। তো দেখি
কি করিস তোরা?
ও বিকালবেলা বাড়িতে থাকলে প্রত্যেক দিন গান চালাবে আর ছেলে হুড়োহুড়ি করবে। তো যাই আমি একটু চা নিয়ে আসি বানিয়ে।
কার সাথে? টাটা। কার সাথে?
বিকেলবেলা যদি ওয়েদারটা ভালো থাকে, মানে বৃষ্টি না হয় আর ওর পাপা যদি বাড়িতে থাকে, তাহলে আমরা ম্যাক্সিমাম দিনই বেরোই, মানে খুব কমই হয় যে বাড়িতে থাকি। তার কারণ অন্যান্য দিনগুলো যেহেতু বেরোতে পারি না, তো যেদিনই মানে রবিবারটাও চেষ্টা করি বেরোনোর, আর অন্যান্য দিন যেদিন ও তাড়াতাড়ি চলে আসে বা কোনো কারণে ছুটি করলো, তো তখনও আমরা বেরোই। তো এই যে আর ছেলেরও এরকম একটা হ্যাবিট হয়ে গেছে। আর নর্মাল দিনগুলোতে কী হয়, ও যখনই ঘুম থেকে ওঠে তখনই দরজা দেখিয়ে দেয়, মানে ঠেলে ঠেলে দরজার দিকে নিয়ে যাবে যে ওকে নিয়ে একটু ঘোরো। আর যেদিন ওর পাপা থাকে সেদিনকে ওকে রেডি করে দাও এরকম। তো যখনই বলি যাবি, কীভাবে যাবি, পিপি পিপি করে ওর বাবা কীভাবে গাড়ি চালায় সেটাও দেখিয়ে দেবে। আর ওকে রেডি করাতে যা অবস্থা হয়ে যায় বাবা, মানে জামা প্যান্ট যখনই ওকে পরাবো ও চিৎকার চেঁচামেচি করে, এটা ধরবে ওটা ধরবে, মানে স্থির হয়ে একটুও বসবে না। কিছুদিন আগেও যখন আদি একটু ছোট ছিল বা আমার যখন প্রেগনেন্সি ছিল, তো তখন মানে সব সময় বাড়ির মধ্যে থাকতাম, তো ঘরের মধ্যে থাকতাম, খুব ডিপ্রেশনে চলে গেছিলাম। মানে মনে হতো যে আবার আগের মতন এরকম বিকেলে বেরোনো বা বা কোথাও ঘুরতে যাওয়া এগুলো কি আর আসবে। মানে তো তখন সবাই বলতো এখনও দেরি আছে, মানে দু বছর তিন বছর বাচ্চার বয়স না হলে কিছুই নর্মালি মানে হবে না। কিন্তু এখন দেখতে পাচ্ছি মানে সেই দিনগুলো আমার খুব তাড়াতাড়ি চলে আসলো, মানে আদির এক বছর বয়সেই আমরা নর্মালভাবে সেরকম ঘুরতে বা বেরোতে পারছি। তো যাই হোক, এই যে বেরিয়ে গেছি আমরা, আর এসছি আবার সেই মোট সুপার মার্কেট টুকিটাকি গ্রসারি আইটেম কিনতে। আর আজকে আমার শরীরটা একদমই ভালো না, মানে চোখ মুখ বসে গেছে, আর তার মধ্যে দুপুরবেলাও ঘুম হয়নি আর কালকে রাতেও ঘুম হয়নি, তো কেমন একটা এই জন্য লাগছে।
আর আজকে ও এসে এটা ওটা ধরার বায়না করছে, মানে আগের দিন এসে হাঁটার বায়না করছিল আর আজকে এটা ওটাও ধরছে। তো যাই হোক, আমাদের হয়ে গেছে, তো এখান থেকে বিল করে নিই। তো তারপরে এখান থেকে চলে যাব একটা টেলারিংয়ের দোকানে, আমার কয়েকটা কাজ আছে ওইখানে।
তারপর
আর প্রত্যেক দিনই অনেকগুলো কাজ নিয়ে বেরোই, বাট প্রত্যেকটা হয় না, একটা দুটো বাকি থেকেই যায়, আসলে টাইম হয়ে যায় তো তাই জন্য। তো এই যে চলে এসেছি এই দোকানে, আমি ব্লাউজ বানাই। আর এইদিকে বাড়িতে এসে দেখি যে এক বৌদি আর তার ছেলে এসছে।
না, এখন আর এখন আর ইয়ে নেই, এর আগে কেটেছিল।
হ্যাঁ, ছোটবেলায় যেমন ওই এর আগে ছোটবেলাতে
হুম হুম Payel নিল।
আর এইখানে হচ্ছে গিয়ে ওকে কোলে নিয়েছিল ওর ঠাম্মি, যাতে আদি দেখে দেখি কি করে, কোন রিয়াকশান, কাঁদে না কি করে। আর ও এদিকে সমস্ত খেলনা টেলনা বার করে নিয়েছে, আর এখন একটা গান শোনাচ্ছে আমাদের।
এক ঝাঁক পাখি বলে বেড়ায় উড়ি মোড়ায়, অলসতা দূরে রাখ, মিলে মিশি উড়ে মো আনন্দে, ডানা দুটি মেলাদি আকাশে বাসি মোরা।
ও এদিকে গান করছে আর আমার ছেলে এদিকে চুপ করে কি সুন্দর বসে বসে শুনছে, সবাই যেভাবে শুনছে, আর হা করে ওর দিকে তাকিয়ে আছে। তো এখন প্রায় বাজে সাড়ে নটা, ওকে আমি খাইয়ে দেবো আর ওরাও চলে যাবে একটু পরে। তো যাই হোক, তো চলে এসেছি একদম ভিডিও শেষে। তো এইভাবেই কাটলো আজকে আমাদের সারাদিন, আর এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe. Thank you.